আসসালামু আলাইকুম। কুমিল্লা মুরাদনগর রামচন্দ্রপুর সাপ্তাহিক হাট, প্রতি মঙ্গলবার এই হাটটি হয়। তো আজকে আমি আসছি এই বিভিন্ন মশলাপাতির দিকে। এদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, সব ধরনের কিছু এখানে পাওয়া যায় সেটাতে। এই যে এখানে শুকনো মরিচ আছে, আর এখানে খোলা তেল বিক্রি হয়। আজকে কাকা তেল কত করে কেজি? 180 টাকা। এক নাম্বারটা নাকি কোয়ালিটি 180 টাকা। ওইটা তো মনে হয় 90 নাকি ভালোটা। আর দেখি সামনের দিকে দেখাই। এখন দুপুরের সময় ভিডিও করছি, এখন মোটামুটি ভেঙে যাচ্ছে হাট আস্তে আস্তে। রসুনের দাম সর্বনিম্নে নামছে, এর আগে কখনো এরকম দেখি নাই। 80 টাকা 90 টাকা কেজি। গত সপ্তাহে কিনছিলাম 80 টাকা, যেটা একটু ছোট সাইজের, আর যেটা বড় ওইটা 90 টাকা ছিল দাম। তো আজকে কাকা ভালো আছেন না? আজকে রসুন কত করে কেজি? 110। আর পেঁয়াজ? পেঁয়াজ 70 টাকা। তো পেঁয়াজের কেজি আছে 70, আর রসুন 110। হয়তো আমাদের গেলে 100, বা গত সপ্তাহে ছিলাম তখন 80-90 টাকা ছিল, 100 টাকা করে বিক্রি করছিল রসুন। তো এই হচ্ছে মানে আদা রসুন এই ধরনের। আর আদার দামটা একটু বেড়ে গেছে, কিছুদিন আগে 100 থেকে 110 টাকা 20 টাকা ছিল, এখন 150 টাকা 160 টাকা কেজি হয়ে গেছে। আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, মেঘাচ্ছন্ন অবস্থা। আর এদিকে অবস্থা দেখেন। আর এদিকে হচ্ছে পানের বাজার, সামনেই এখানে পানের বাজার। আর সামনে ওইদিকে বিভিন্ন গুঁড়া মশলা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বিভিন্ন এগুলো যে বনাজি ওষুধ। আর এদিকে হচ্ছে বিভিন্ন গাছের বীজ। আর এখানে একটা মিল আছে, এখানে আসলেই যেন সারাদিন চলতেই থাকে মিলটা। এদিকে আবার পানের সাইড দেখা যায়।
তো মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে একটি সাইট Ramchandrapur কিন্তু বিশাল বড় একটা বাজার, বিভিন্ন জায়গায় অবস্থিত, মানে ছড়াই ছিটিয়ে অবস্থিত এই হাটটি প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আসসালামু আলাইকুম।